সবাই দেখো আট নাম্বার বলছে যে একটি সংখ্যার সাথে বারো যোগ করলে একশো আশি হয়। আচ্ছা, একটি সংখ্যার সাথে আমরা কি জানি সংখ্যাটি কত? আচ্ছা, ক নাম্বার দেখো, ক নাম্বার বলছে অপর সংখ্যাকে, মানে ওই যে যে সংখ্যাটা দেওয়া নাই সেই সংখ্যাকে ফাঁকা ঘর ধরে গাণিতিক বাক্য গঠন করো। তাহলে দেখো আমি কি লিখবো, অপর সংখ্যাকে ফাঁকা ঘর ধরে গাণিতিক বাক্য। তাহলে গাণিতিক বাক্য কি হচ্ছে, আমাকে বলছে একটি সংখ্যার সাথে বারো যোগ করে, তাহলে একটি সংখ্যা আমি কত পাইছি? ফাঁকা ঘর। অপর সংখ্যাকে আমি কি ধরলাম, কি ধরছি? তাহলে ফাঁকা ঘর যোগ কত? বলছে একটি সংখ্যার সাথে বারো যোগ করলে যোগফল একশো আশি হয়, তাহলে সমান কত? একশো আশি। গাণিতিক বাক্য বুঝছো? খ নাম্বার দেখো, খ নাম্বার বলছে অজানা সংখ্যাটি কত? অজানা সংখ্যা মানে কোন অজানা সংখ্যা, যে সংখ্যাটা আমরা জানি না। এখানে কোন সংখ্যা আমরা জানি না, ফাঁকা ঘরে মান কি আমরা জানি? তাহলে ফাঁকা ঘরে মান বের করলে হবে না। কিভাবে বের করব? আমি কি গাণিতিক বাক্য ক নাম্বারে পাইনি? তাহলে আমি লিখবো দেখো খ নাম্বার, ক হতে পাই গাণিতিক বাক্য। তাহলে গাণিতিক বাক্য কি পাইছি? অজানা সংখ্যার সাথে বারো যোগ করে, তাহলে ফাঁকা ঘর যোগ বারো সমান সমান একশো আশি, ওইটাই আমি তুলে দিলাম, ঠিক আছে? এখন দেখো আমি কি ফাঁকা ঘরের সাথে বারো কি যোগ করতে পারবো? পারবো না। তাহলে আমি ফাঁকা ঘর এখানে রাখবো, এই যোগ বারো আছে, যোগ পার করলে কি হবে? যোগ পার করলে বলো তো, যোগ পার করলে কি হয়? বিয়োগ পার করলে, গুণ পার করলে, ভাগ পার করলে। তাহলে দেখো আমি এখান থেকে কি করলাম, এই যে বারো যে যোগ অবস্থায় আছে যোগ পার করে দিব, তাহলে কি হবে? বিয়োগ। তাহলে একশো আশি থেকে বারো বিয়োগ করলে কত হবে? একশো আটষট্টি, একশো। তাহলে দেখো অতএব অজানা সংখ্যাটি কত? একশো আটষট্টি। খ নাম্বার বুঝছো? গ নাম্বার দেখো বলছে যে অজানা সংখ্যাটি কত দ্বারা গুণ করলে, কত দিয়ে গুণ করলে, আমরা কি জানি কত দিয়ে গুণ করতে হবে? তাহলে কত দিয়ে গুণ করতে হবে সেটাকে আমরা ধরবো কি? ফাঁকা ঘর। তাহলে অজানা সংখ্যাটি কত দ্বারা গুণ করলে গুণফল পাঁচশো চার হবে। অজানা সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে গুণফল কত হবে? পাঁচশো চার, পাঁচশো চার হবে। তাহলে দেখো খ হতে পাই, আমরা আগে অজানা সংখ্যাটা লিখে নিলাম, কত পাইছি? একশো। তাহলে দেখো অপর সংখ্যাকে ফাঁকা ঘর ধরে আমরা একটা গাণিতিক বাক্য লিখবো। কি লিখবো? বলছে অজানা সংখ্যাকে, অজানা সংখ্যা পাইছি, কত দিয়ে গুণ করলে, কত দিয়ে গুণ করতে হবে আমি জানি না, তাহলে ওটাকে ধরলাম ফাঁকা ঘর। তাহলে এই যে অপর সংখ্যাটি ধরছি কত? ফাঁকা ঘর। তাহলে অজানা সংখ্যাকে কত দিয়ে গুণ করলে, তাহলে জানি না, তাহলে ফাঁকা ঘর, তাহলে একশো আটষট্টি গুণ ফাঁকা ঘর সমান সমান আমাকে বলছে গুণফল হবে হচ্ছে পাঁচশো চার, তাই না? গাণিতিক বাক্য কি বুঝছো? আমরা এখান থেকে মান বের করব। আচ্ছা আমি কি একশো আটষট্টির সাথে ফাঁকা ঘর গুণ করতে পারবো না? তাহলে আমরা কি করব, এই যে একশো আটষট্টি এখানে গুণ অবস্থায় আছে, এই গুণ আমরা পার করে দিব। গুণ কি করব? পার করে দিব। গুণ পার করলে কি হবে? গুণ পার করলে তাহলে দেখো এই পাঁচশো চার যেখানে আছে সেখানেই থাকবে, তাহলে একশো আটষট্টি হয়ে যাবে ভাগ। পাঁচশো চারকে একশো আটষট্টি দিয়ে ভাগ করলে কত হচ্ছে? তিন। কত হচ্ছে? তাহলে অতএব অজানা সংখ্যার সাথে তিন দ্বারা গুণ করলে, তিন দ্বারা গুণ করলে গুণফল কত হবে? পাঁচশো চার হবে। মাথায় কি ঢুকছে? বুঝছো? আচ্ছা ঠিক আছে।